আল্লাহর কসম ভাই, তুমি যদি আজকে আমার এই পুরো ভিডিওটা দেখো তাহলে তুমি নিজেও এমপি ফাইভের ভক্ত হয়ে যাবা। কেননা ভাই এত দারুণ গেম প্লে দিছি আমি, তুমি যদি ভক্ত না হও তাহলে বারা আমি আজ থেকে গেম প্লে ছাড়িয়ে দিব, ঠিক আছে? মানে আমি নিজেও তো এমপি ফাইভের ভক্ত ছিলাম না, কিন্তু আজকের এই খেলা দেখা বারা আমি তো অবাক। এমপি ফাইভ এত ভালো খেলা যায় সেটা যদি আমি আগে জানতাম তাহলে কি বারা আমি টু শুটার আর এমপি ফোরটি দিয়ে খেলাই। আজকে এমপি ফাইভ এমপি ফাইভ জিন্দাবাদ, পুরো ম্যাচের মধ্যে এমপি ফাইভ সবচেয়ে ভালো লাগিছে আমার। কি চমৎকার খেলা এমপি ফাইভের, আহা চমৎকার, দেখলেই মনটা জুড়ে যায়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো হারামি চাওয়াল ঘরের ভিতরে গেছে, সেটা তুমিও দেখছো আমিও দেখছি। তাকে এমপি ফাইভ দিয়ে আমি যাতা দিব সেটা তুমিও জানো আমিও জানি, কিন্তু আল্লাহর বান্দা এনে মারামারি লাগাই দিছে, কিন্তু দেহ লাশ ফেলাই দিছে আমার ঠেঙ্গাই করি। কিন্তু আর এক চাচাতো ভাই ঘরের ভিতরে, তাকে আমি অবাক করে দিয়ে তার ভিতরে ঢুকে গেলাম আর কুচু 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 করে কচু কাটা করে দিলাম। মানে এমপি ফাইভ বাবা চিন্তা করো, এক লেভেলের এমপি ফাইভ যদি এই বাবা এক লেভেলের এমপি ফাইভ যদি এই পরিমাণ ভয়ানক হয়ে থাকে, তাহলে যদি আমি তিন তিনটে লেভেল করি তাহলে কি একটা জাতা অবস্থা হবে এনিমি, ঠিক আছে? তো আগে আমি টোকেন কালেক্ট করি, পাঁচশো টোকেন হয়ে গেছে, তার মানে কি আমি আর একটা চিপ কিনতে পারবো। চিপ কিনতে পারলে আমি টু লেভেল হয়ে যাবে, তারপরে গানটা আরো ভয়ানক হয়ে যাবে। বা টু লেভেল বলতে বলতে তিন লেভেল করে ফেলেছি যেভাবে হোক। তো দেখতেই পাচ্ছি ভেন্ডিং মেশিন আর এক চাচাতো ভাই কেনাকাটা করছে, তার কাছে হয়তো পয়সা টয়সা ছিল না, তাকে আমি মেরে দিয়েছি, ঝামেলা শেষ, এক কথাই শেষ। পরে টিকিট কাটাই দিছি, তোমার এই দুই নেতার আর কোনো ঝামেলা নাই। আরে বাজার দুইটা ওই লাভ নাই, যেখান দিয়ে যাও। আজকে এমপি ফাইভ আমার এত ম্যাক্স করা, তাও আমার কাছে ডাবল রেট পায়ের এমপি ফাইভ, বাবা বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না, যেখান দিয়ে যেখান দিয়ে মারি হেন দিয়ে মারবা, যেখান দিয়ে মারি হেন দিয়ে মারবা। তো আজকে আমি কিলের বন্যা লাগাই দিছি এই জায়গায়। তো দেখতে পাচ্ছ চমৎকার সামনে আর এক সালার বেটা নামছে উপর থেকে, রাজা মহারাজ উপর থেকে নিচে নেমেছে পদার্পণ। এই দেখো বাবা মাউয়ার পুতেরা দেশে ক্যারেক্টার চালায় দুনিয়াটা আওলায় দিছে। যাই হোক, এখানে একটা কিলো করতে পারলাম না, খুবই লজ্জাজনক বিষয়। তো আমি এখানে ঘুরে যাব, ঘুরে গিয়ে ভরে দেব। যদি একটা কিল এখান থেকে পাই তাহলে তো অনেকটা লাভ, কেননা একটা কিল করতে পারলি বাবা ও ও মাল এখানে আছে। যাই হোক, দুটো ড্যামেজ দেওয়ার আগে মাল হইতে গেছে, তার মানে কি ওই মালে ওকে খুব ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিছে। তো আমার গাছের আড়ালে থেকে গাম পারতেছে, আমার গাছ থেকে কত বড় কলিজা। তো এমপি ফাইভ ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু মালটাকে ফুটাইতে হারি নাই, কেননা এমপি ফাইভের জোরে এত দূরে খোলায় না। যাই হোক, এখানে ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, কেননা একটু যদি ধোকা দেখাইতে পারি ওকে, কিন্তু হায় রে কপাল, ধোকা দেখাইতে পারলাম না। তো এদিক দিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম, কিন্তু পিছনে মনে হলো কেউ আছে একটা। তারপরে কি লালে লাল রে ভাই, বলেছিলাম না এটা এমপি ফাইভ বাবা, এটা এমপি ফাইভ নাকি অন্য কিছু এটা বলা যায় না। তো মানে এটা মনে হচ্ছে যে এই এমপি ফোরটি তিন লেভেল করে খেলছি, এমন একটা এমন একটা দারুণ খেলা হচ্ছে। তো যাই হোক, চমৎকার খেলা হচ্ছে, যা আছে টুকাই মুকাই নিতে হরি চালানো আমার কাছে আছে। তার মানে কি আমি আর একটা জান খুঁজে পাবো যদি মারা খাই। তো তিনটা এনিমি অলরেডি আছে, তো এখান থেকে একটা মেরে বুইয়া করতে চাই আমি। যাই হোক, এখানে একটু বল ফাঁকনামি করতে গেছিলাম, মানে আমি চেয়েছিলাম যে এইটা দিয়ে আমি ওই ঘরে ছাদে উঠে যাবো, ঠিক আছে। কিন্তু হায় রে কপাল মন্দ, ছাদে উঠতে পারি না, ওয়ালে ডুসকে আবার নিচে পড়ে যাই। ছি, এমন একটা প্লেয়ার হইলাম যে ঠিক মতো লঞ্চারটা হিট করতে পারলাম না। যাই হোক, ওকে দুটো প্লেয়ার চলে আসলো। আয় আয় মরার কপাল, অন মরাটাই আছে কই? এই ঘরে আছে নাকি নিচে গুলুত আছে? আমি তো কিচ্ছু জানি না। ও বাবা, ও বাবা, আমি ডাউটে পড়ে গেলাম না। আচ্ছা দিয়ে এটা গুলু মারি, আর আর এই গাছটার আড়ালে বই যেমন ঘর থেকে না মারতে পারে। তো এখানে একটা মনে হচ্ছে ড্রোন ছাড়াটা খুবই জরুরি। তো একটা ড্রোন আমি ছেড়ে দিচ্ছি, দেখি মালে আছে কই। এত মুড়ো এত ছোট জায়গার মধ্যে। আচ্ছা যাই হোক, মালকে খুঁজে না পেয়ে কিন্তু আমি ও বাবা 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 মালে লোকেশন দিয়ে দিয়েছে, তার মানে কি এখন আমি সেফ। মাল কুহানে বা বাবা গুলো মারতে দে রে বাবা, একটু মেরকিট করিনি পরে মার। যাই হোক, এমপি ফাইভ মাগার পাঁচ লেভেল করা না, সাইল তিন লেভেল করা। আজকে তোমার উনিশ করে ড্যামেজ দেখেন। ও এত দূরে এমপি ফাইভ এর জাহানি গুলো আসছে না হয়তো। যাই হোক, এখানে কি আছে? বা স্কাইলার, অনেকদিন পরে স্কাইলার দেখলাম, মনটাই আমার খুশিতে তেনা তেনা হয়ে যায় হোক ভরে গেল। তো এখানে একটু আগইলাম, এখন থেকে মালটা গেছে। আসো বাবা আসো, খেলা হবে। তোমাকে রাশ করিনি বলে তুমি ভেবেছো আমি বট, কিন্তু আসলে আমি বট। পাঁচ চমৎকার খেলা, সব লাল লেগেছে, ডাউন হয়ে গেছে। তো এখন হচ্ছে সেই স্কাইলার চারার মুখ কম সময়। বাহ, আজকে খেলা লালে লাল হয়ে গেছে। এমপি ফাইভের জয়, জয় বাবা এমপি ফাইভের জয়। চমৎকার খেলা হয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তো কিছু চাই না।